একদম শুভরাত্রি। আজকে পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, মানে সবাইকে অবাক করে দেওয়ার মতনই ব্যাপারটা। আমি রীতিমতো এই বিষয়টা খুব অবাক করেছে। আপনারা সবাই জানেন যে বেশ কিছুদিন ধরেই মুর্শিদাবাদে তৃণমূল কংগ্রেসের যিনি বিধায়ক রয়েছেন ভরতপুর থেকে হুমায়ুন কবির, তিনি বেশ কয়েক মাস যাবৎ, মানে তারও আগে থেকে আপনারা বলতে পারেন যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে তার একটা বাক বিতণ্ডা চলছিল এবং অবশেষে আলটিমেট হুমায়ুন কবির একটা সিদ্ধান্ত নিয়েছিলেন যে ছয়ই ডিসেম্বর মুর্শিদাবাদে তিনি বাবরি মসজিদের শিলান্যাস করবে। অর্থাৎ যে বিতর্কিত বাবরি নাম, মানে ভারতবর্ষের ইতিহাস থেকে যেটা সাধারণ মানুষ চেয়েছিল যে নামটা থেকে অন্তত দ্বন্দ্ব শুরু হয়েছিল আর সেই দ্বন্দ্বটা থেকে মুক্তি পেতে চেয়েছিল বাংলা তথা ভারতবর্ষের মানুষ, সেটারই নতুন একবার করে জাগিয়ে দেওয়া। আর বাংলার রাজনীতিতে যাবৎকাল যে উত্তরপ্রদেশের যে সাম্প্রদায়িক ঘটনা ঠিক যেটা থেকে শুরু হয়েছিল বাবরি মসজিদকে নিয়ে, সেটা বাংলা রাজনীতিতে কোনোদিন তার আঁচ, তার প্রভাব পড়েনি, সেটাকে হুমায়ুন কবির চেয়েছিল বাংলা রাজনীতিতে ঢুকিয়ে দিতে। ঠিক যেভাবে বিহার সহ পশ্চিমবঙ্গের আদার্স রাজ্যে এমআইএম নামক একটা রাজনৈতিক দল বিভিন্ন জায়গায় ভোট কেটে মুসলিমদের ক্ষতি করেছে এবং বিজেপির পিছনের দরজা দিকে সুবিধে করে দিয়েছে জিতার জন্য, জেতার জন্য। পশ্চিমবঙ্গের রাজনীতিতে হুমায়ুন কবিরেরও একটা অনুরূপ প্রচেষ্টা বা অনুরূপ শুরু অন্তত পক্ষে আপনারা বলতে পারেন। সেটা চেষ্টা হুমায়ুন কবির করছিল, আলটিমেট হুমায়ুন কবির চেষ্টা করছে বা এখনও করে যাচ্ছে। এবং তৃণমূলের ভেতরে থেকে তৃণমূলের একজন বিধায়ক থাকা অবস্থায় হুমায়ুন কবির কিন্তু এই কাজগুলো ক্রমাগত করে যাচ্ছিলেন। একের পর এক উৎপটাঙ্গা মন্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে মন্তব্য, অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে তার চিরাচরিত আগে থেকেই কিছু বিরূপ চিন্তাভাবনা মন্তব্য তো ছিলই। এই সব মিলে তৃণমূল কংগ্রেস দলটা তারা কিন্তু এটাকে অবজার্ভ করছিল, দেখছিল। আলটিমেট আজকে বহরমপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা সভা ছিল, রাজনৈতিক সভা, এবং গত পরশু একটা অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং ছিল। সেই অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে কিন্তু হুমায়ুন কবির গিয়েছিলেন, সেটাও কিন্তু সরকারি মিটিং ছিল, যার জন্য সেটা নিয়ে খুব একটা বেশি কিছু কথা হয়নি। কিন্তু আজকে বহরমপুরে মমতা ব্যানার্জির একটা সভা ছিল, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই সভাতে হুমায়ুন কবির যাবেন কি যাবেন না এই বিষয়টা নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা সবার মধ্যে তৈরি হয়েছিল। তার কারণ যে হুমায়ুন কবির এত বড় বড় কথা তৃণমূল কংগ্রেস সম্বন্ধে বলছিলেন, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বলছিলেন, আলটিমেট সেই হুমায়ুন কবির যে বহরমপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাতে যাবেন না, এটা অনেকেরই ধারণা ছিল, আমারও ছিল যে হয়তো হুমায়ুন কবির যাবেন না, তিনি দল বদলাবেন। কিন্তু হুমায়ুন কবির তার যে ক্যারেক্টার, সেটা চিরকালই লোভী ক্যারেক্টার, লোভী চরিত্র। পশ্চিমবঙ্গের রাজনীতিতে বেশ কয়েকজন যে পদলোভী বা পদলোভী বা বিধায়ক হব তার জন্য অনেকটা অন্তিম পর্যায়ে নামা যায়, যতটা খারাপ জায়গায় যাওয়া যায়, যতটা খারাপ মেন্টালিটির ধ্যান ধারণা তৈরি করা যায়, তাদের মধ্যে হুমায়ুন কবির কিন্তু এক অন্যতম একজন ব্যক্তি। তার কারণ অতীতে একাধিকবার হুমায়ুন কবির তৃণমূল কংগ্রেস সম্বন্ধে বিরূপ মন্তব্য পোষণ করেছেন, বিভিন্ন সময়ে অনেক উৎপটাঙ্গা মন্তব্য করেছেন। তারপরে যখন তাকে অভিষেক ব্যানার্জি বা মমতা ব্যানার্জি কারোর পক্ষ থেকে ডেকে নেওয়া হয়েছে, তখনই কিন্তু হুমায়ুন কবির ঠান্ডা হয়ে গেছে, হুমায়ুন কবির চুপ করে গেছেন এবং তিনি নিজের জায়গাটা গুছিয়ে নিয়েছেন। অর্থাৎ তার মধ্যে যে একটা লোভ, এই সমস্ত কিছু যে বাসা বেঁধে থাকে, এটা একদম পরিষ্কার হুমায়ুন কবিরের ক্যারেক্টার দিয়ে ক্যারেক্টারের থেকে। এবং আজকে ডেটে দাঁড়িয়েও হুমায়ুন কবির তিনি যে জনসভা, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনসভা, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভাতে অনেকেরই এক্সপেকটেশন ছিল যে হুমায়ুন কবির অন্ততপক্ষে জনসভাটায় যাবেন না, কিন্তু হুমায়ুন কবির আজকের ডেটে দাঁড়িয়েও কিন্তু ব্যালেন্স করার চেষ্টা করেছিলেন। তিনি বহরমপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সভা, সে সভায় কিন্তু হুমায়ুন কবির আলটিমেট গিয়ে পৌঁছেছিলেন, সেটা আমরা দেখেছি। এবং সেখানে যদি তাকে জামাই খাতির করে তৃণমূলের পক্ষ থেকে মঞ্চে ডেকে নেওয়া হতো বা তাকে যদি সেই সম্মান জানানো হতো, যে এক্সপেকটেশন নিয়ে হুমায়ুন কবির গিয়েছিলেন সেটা যদি করা হতো, তাহলে আমার মনে হয় হুমায়ুন কবির ওই ছ তারিখে যে বাবরি মসজিদের গল্পটা সবাই কি শোনাচ্ছেন, সেটা থেকে হয়তো হুমায়ুন কবির বিরত হতেন এবং নিজের বিধায়ক পদের সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদের আরও বেশ কয়েকটা রাজনৈতিক মানে বিধানসভা সিট নিজের অধীনে বা নিজের পছন্দ মতন লোককে যে হুমায়ুন কবির দিবেন, এটা তো হুমায়ুন কবির আগেই এই ধারণাটা তিনি স্পষ্ট করে দিয়েছিলেন। আগেই একাধিকবার হুমায়ুন কবির এই কথা বলেছেন যে মুর্শিদাবাদের যদি এই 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 সিটগুলো আমাকে দিয়ে দেওয়া হয় তাহলে আমি কিন্তু এই ধরনের কিছু কাজ করব না। অর্থাৎ সবটাই যে তার বিধায়ক পদটাকে সুনিশ্চিত করা এবং তার সঙ্গে সঙ্গে আরও দু পাঁচটা বিধায়ক পদ অন্তত পক্ষে মুর্শিদাবাদের বুক থেকে নিজের পছন্দ মতন লোককে রাখার পরিকল্পনা হুমায়ুন কবিরের ছিল, সেটা কিন্তু হুমায়ুন কবির তার ক্যারেক্টারের মধ্য দিয়ে স্পষ্ট করে গেছেন। এবং আজকে হুমায়ুন কবির তিনি গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাতে গিয়ে যে তৃণমূলের সঙ্গে তার যতটুকু সম্পর্ক ড্যামেজ হয়েছিল, যতটুকু পচে গিয়েছিল তৃণমূলের কাছে, সেটাকে যদি কোনোভাবে একটা ব্যালেন্স জায়গায় নিয়ে আসা যায় এবং নিজের জায়গাটা যদি ঠিক করে নেন, এরকম একটা ভাবনা চিন্তা হুমায়ুন কবিরের ছিল বলেই আমি মনে করি। নাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের বহরমপুরের সভাতে অন্ততপক্ষে হুমায়ুন কবির যে পৌঁছাতো না, এটা একদম পরিষ্কার বক্তব্য, এটা পরিষ্কার কথা। তিনি যে কিন্তু পৌঁছাতেন না। তিনি শুভেন্দু অধিকারী ঠিক যেভাবে আমরা দেখেছিলাম যে একুশ সালের আগে দু হাজার কুড়ি সালে নিজের মন্ত্রিত্ব ছেড়েছিলেন, একের পর এক পদ ছেড়েছিলেন, বিধায়ক পদ ছেড়েছিলেন, তারপরে বিজেপিতে গিয়েছিলেন। এটাই স্বাভাবিক নিয়ম হওয়া দরকার ছিল। কিন্তু আজকে যখন তৃণমূল কংগ্রেস থেকে তাকে বহিষ্কার করা হলো, এবং তৃণমূল কংগ্রেসও কিন্তু হুমায়ুন কবিরের বিরুদ্ধে একটা সুপরিকল্পিত অ্যান্টিবায়োটিক তৈরি করে রেখেছিল। ঠিক যেই সময়ে হুমায়ুন কবির বহরমপুরে রওনা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাতে যাওয়ার জন্য, তখনই কিন্তু কলকাতা থেকে ফিরহাদ হাকিম তারা অফিসিয়ালি তৃণমূল ভবন থেকে, তৃণমূল কংগ্রেস থেকে হুমায়ুন কবিরকে বহিষ্কার করেছেন। এবং তারপরই হুমায়ুন কবির কার্যত সংবাদ মাধ্যমের কাছে ফেটে পড়েছেন। সংবাদ মাধ্যমের কাছে তিনি এটা একদম স্পষ্ট করে দিয়েছেন যে আমি বিধায়ক পদ থেকে ইস্তফা দিচ্ছি, দল থেকে আমাকে বহিষ্কার করে দিয়েছে। আমি হুমায়ুন কবিরকে আজকে প্রশ্ন করতে চাই, অ্যাকচুয়ালি আপনি যদি মুসলিমদের ভালো করতে চাইতেন, অ্যাকচুয়ালি যদি আপনার মনে হতো যে বাবরি মসজিদ পশ্চিমবঙ্গে করা দরকার বা পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গে বাবরি মসজিদের খুব দরকার ছিল, আপনি আফটার ইলেকশন এটা করতে পারতেন, মানে দু হাজার ছাব্বিশের ভোটের পরে আপনি করতে পারতেন, নতবা ঠিক যেই সময়ই বাবরি আর রাম মন্দিরের ব্যাপারটা হয়েছিল সেই সময়ই আপনি করতে পারতেন। কিন্তু আপনি যে পরিষ্কারভাবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আপনার সেটিংটা হলো না, তৃণমূল কংগ্রেসের সঙ্গে আপনার আন্ডারস্ট্যান্ডিংটা হলো না, তৃণমূল কংগ্রেসের সঙ্গে আপনার সিটের সমঝোতাটা হলো না, তৃণমূল কংগ্রেসের সঙ্গে আপনি কোঅপারেট করতে পারলেন না, সেই জায়গায় কোনো জায়গা থেকে আপনি এটা করতে গেছেন বলে আমি মনে করি। যারা সাড়ে চারশো জন মানুষ এই মুহূর্তে আমার লাইভটা দেখছেন, আমি সবাইকে একটা কথা বলবো যে আমাদের হুমায়ুন কবিরের মতন মানুষদের সমাজে আইডেন্টিফাই করা এই মুহূর্তে অন্ততপক্ষে খুব প্রয়োজন। যারা অন্ততপক্ষে মুসলিম সমাজের বুদ্ধিজীবী মানুষ আছেন, যারা অন্ততপক্ষে আলটিমেট মুসলিম ধর্মের ভালো চান। যেমন বিহারে যে ন্যারো পলিটিক্স বা বিহারের রাজনীতিতে যে ঘটনা ঘটেছে, বা বিহারে যে ঠিক যেভাবে এমআইএম বা আদার্স পলিটিক্যাল পার্টি তারা এনগেজমেন্ট হয়ে বিহারের রাজনীতিতে ভোট কাটার কাজ করেছে, অন্ততপক্ষে পশ্চিমবঙ্গের মুসলিমরা বুদ্ধিদীপ্ততার সঙ্গে সেই জায়গাটাকে পালন করবে বলেই অন্ততপক্ষে আমি মনে করি। এবং আমাদের কি করতে হবে, বেশির থেকে বেশি পরিমাণে হুমায়ুন কবিরদের মতন মানুষদের কিন্তু খুব সুপরিকল্পিতভাবে আইডেন্টিফাই করতে হবে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বহরমের বহরমপুরের সভা, সেই সভায় যদি তিনি না যেতেন, সেখানে যদি তিনি না পৌঁছাতেন, তাহলে আলটিমেট আমাদের পক্ষেও জানা সম্ভব হতো না যে হুমায়ুন কবিরের অভিসন্ধিটা ঠিক অ্যাকচুয়ালি কী, অ্যাকচুয়ালি কী মোটিভেশন নিয়ে হুমায়ুন কবির অন্ততপক্ষে এখনও পর্যন্ত তৃণমূল কংগ্রেসে ছিলেন, আর যেখানে তৃণমূল কংগ্রেস তার যে চিন্তা ভাবনা পরিকল্পনা সেটাকে আলটিমেট একটা সময় অবধি সমর্থন করছিলেন না। যাই হোক, লাইভটা একদম দীর্ঘায়িত করব না। আমি যারা লাইভটা দেখছিলেন তাদের সবাইকে বলবো যে আমাদের we will need to identify মানে হুমায়ুন কবিরের মতন মানুষ, এদের কিন্তু আমাদের বেশি বেশি করে আইডেন্টিফাই করতে হবে এবং নিজেদের সমাজ এবং ধর্মের মধ্যে লুকিয়ে থেকে ধর্মীয় সুরসুরনিকে বেশি করে জাগিয়ে দেওয়া অন্তত পক্ষে। আর যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে এই রাম মন্দির আর বাবরি মসজিদ যে ইস্যু ছিল না পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের রাজনীতিতে সেই ন্যারো পলিটিক্সটাকে ঢুকিয়ে দেওয়া, সাম্প্রদায়িক পরিস্থিতিটাকে, পরিবেশটাকে আরও বেশি পরিমাণে ত্বরান্বিত করার চেষ্টা সময়ে সময়ে করা হয়েছে। আর হুমায়ুন কবির সেটা দায়িত্ব নিয়ে করছেন বা করছিলেন। কি কারণে করছিলেন সেটা জেনে আপনাদের আগেও বলেছি, এখনও বলছি যে শুধুমাত্র উদ্দেশ্যটা এটাই যে মুর্শিদাবাদে কোথাও তার জন্য যেন একটা যে সিটের সমঝোতা, সিটের সেটিং সেটা হলো না, সেটার জন্যই হুমায়ুন কবিরের এই চিন্তাভাবনা। যদি সুস্থ মস্তিষ্কে তিনি যদি এটা করতে পারতেন তাহলে আমার মনে হয় কোথাও তাহলে তিনি মুসলিম ধর্মের জন্য ভাবছেন। আর ঠিক যে বিতর্কিত নাম বাবরি, সেই বিতর্কিত নাম নিয়েই কেন তাকে মসজিদ করতে হবে? তিনি নিজের নামে করতে পারতেন, হুমায়ুন মসজিদ বা কবির মসজিদ, এ ধরনের যদি কিছু করতে পারতেন বা আদার্স যদি কিছু মসজিদ কিছু নামে করতে পারতেন, তাহলে আমার মনে হয় ব্যাটার ম্যাটারটা খুব ভালো হতো বা ব্যাপারটা খুব ভালো হতো। কিন্তু যে চিরাচরিত বিতর্কিত নাম বাবরি, সেটাকে কেন হুমায়ুন কবির ইউজ করলেন সেটা পরিষ্কার। এবং মাঝে মাঝে তার যে মন্তব্য, কখনো এএমআইএম এর সঙ্গে তিনি জোট করবেন, কখনো আইএসএফ এর সঙ্গে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সঙ্গে জোট করবেন, কখনো তিনি নাকি কংগ্রেসে চলে যাবেন, কখনো অন্য নিজে দল তৈরি করবেন, এই যে বিভিন্ন রকম চিন্তাভাবনা, ফলে ফলে পশ্চিমবঙ্গের রাজনীতিতে পেছন থেকে হুমায়ুন কবিরকে কারা মদত দিচ্ছে, পেছন থেকে হুমায়ুন কবিরকে কারা সুবিধে করে দিচ্ছে, এটা কিন্তু আমাদের এই মুহূর্তে বোঝার বা আইডেন্টিফাই করার সময় এসে গেছে। একদমই এগারো মিনিট হয়ে গেছে লাইভটা আপনাদের সঙ্গে। যারা এখনও লাইভটাতে আছেন, অন্তত তিনশো জন মানুষ, আমি সবাইকে বলবো আপনারা আপনাদের মতামত শনাক্ত করুন আর অবশ্যই বেশি বেশি করে আপনারা লাইভটা শেয়ার করবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি, আর নিয়মিত আমাদের প্রতিবেদন দেখতে থাকুন।